Jhargram রাজ কলেজের ইংরেজি বিভাগের ৬৫ জন শিক্ষার্থী সম্প্রতি শেষ করলেন ১০ দিনের একটি বিশেষ internship programme. Internship of Sustainable Tourism and Cultural Heritage of Jhargram শীর্ষক এই কোর্সটি আয়োজিত হয়েছিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আওতাধীন ঝাড়গ্রাম রাজ কলেজের পক্ষ থেকে। এই পাঠ্যক্রমে শিক্ষার্থীরা যেমন তাত্ত্বিক জ্ঞান অর্জন করেন, তেমনি এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল প্র্যাকটিক্যাল সেশন, যা সুচারুভাবে আয়োজন করতে সহযোগিতা করে Jhargram Tourism বিভাগ। এই কোর্সের মূল লক্ষ্য ছিল ঝাড়গ্রামের সমৃদ্ধ পর্যটন শিল্প ও আঞ্চলিক সংস্কৃতিকে শিক্ষার্থীদের সামনে তুলে ধরা এবং একই সঙ্গে তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করা। আয়োজকরা আশাবাদী, এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে শিক্ষার্থীদের চাকরি এবং পর্যটন খাতে বিভিন্ন সুযোগের দ্বার খুলে দেবে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।